যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, মানুষের তো অনেক কিছু প্রয়োজন দেখা দেয়, মাঝে মাঝে এমন কিছু প্রয়োজন দেখা দেয় যা সাধ্যের বাহিরে।
যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, মানুষের তো অনেক কিছু প্রয়োজন দেখা দেয়, মাঝে মাঝে এমন কিছু প্রয়োজন দেখা দেয় যা সাধ্যের বাহিরে।
তখন আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবেন, আপনার প্রয়োজন মিটাইয়া দিবেন।
তখন আল্লাহ পাকের পাঁচটি নাম পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবেন, আপনার প্রয়োজন মিটাইয়া দিবেন।
অনেক কিছু প্রয়োজন করতে পারে, ছেলে দরকার, মেয়ে দরকার, বিদেশের ভিসা দরকার, ভালো চাকরি দরকার, ভালো ব্যবসা দরকার, অথবা ব্যবসায় ক্ষতিগ্রস্ত, ব্যবসায় লাভবান হতে চান, অথবা আপনি অসুস্থ, আপনি সুস্থ হতে চান যে কোনো বড় বড় রোগ থেকে, অথবা এমন ডিপ্রেশনে পড়েছেন, টেনশন বালা মুসিবতের মধ্যে পড়েছেন, কোনো কুল পাচ্ছেন না, তখন আপনি এই পাঁচটি নাম ধরে আল্লাহকে ডাকবেন, অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে।
অনেক কিছু প্রয়োজন করতে পারে, ছেলে দরকার, মেয়ে দরকার, বিদেশের ভিসা দরকার, ভালো চাকরি দরকার, ভালো ব্যবসা দরকার, অথবা ব্যবসায় ক্ষতিগ্রস্ত, ব্যবসায় লাভবান হতে চান, অথবা আপনি অসুস্থ, সুস্থ হতে চান যে কোনো বড় বড় রোগ থেকে, অথবা এমন ডিপ্রেশনে পড়েছেন, টেনশন বালা মুসিবতের মধ্যে পড়েছেন, কুল পাচ্ছেন না, তখন নাম ধরে আল্লাহকে ডাকবেন, অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে।
এই নাম ধরে তো বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ নিজে আল্লাহকে ডেকেছেন আর আল্লাহ মুহূর্তের মধ্যে সাড়া দিয়েছেন।
এই নাম ধরে তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে আল্লাহকে ডেকেছেন আর আল্লাহ মুহূর্তের মধ্যে সাড়া দিয়েছেন।
এই জন্যেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের না তোমাদের ডাকে সাড়া দেব।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের তোমাদের ডাকে সাড়া দেব।
তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব।
তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব।
আল্লাহ পাকের নিরানব্বইটি গুণবাচক নাম আছে, প্রতিটা নামের আলাদা আলাদা গুণ আছে, প্রতিটা নামের আলাদা পাওয়ার আছে।
আল্লাহ পাকের নিরানব্বইটি গুণবাচক নাম আছে, প্রতিটা নামের আলাদা আলাদা গুণ আছে, প্রতিটা নামের আলাদা পাওয়ার আছে।
যদি আপনি বিপদের মধ্যে পড়ে যান, এই পাঁচটি নাম ধরে যদি আপনি আল্লাহকে ডাকেন, অবশ্যই আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার ডাকে সাড়া দিবে।
যদি আপনি বিপদের মধ্যে পড়ে যান, নাম ধরে যদি আপনি আল্লাহকে ডাকেন, অবশ্যই আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার ডাকে সাড়া দিবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো বান্দা বান্দি যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সত্তর বার সাড়া দেয়।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা বান্দি যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সত্তর বার সাড়া দেয়।
সত্তর বার সাড়া দিয়ে বলে, বান্দা বান্দি কেন ডেকেছো বলো, কি লাগবে বলো, আমি তোমাকে দেওয়ার জন্য তৈয়ার আছি।
সত্তর বার সাড়া দিয়ে বলে, বান্দা বান্দি কেন ডেকেছো বলো, কি লাগবে বলো, আমি তোমাকে দেওয়ার জন্য তৈয়ার আছি।
আল্লাহ নিজে বলেন, আমার তো ছেলে নাই, মেয়ে নাই, আমার তো মা নাই, বাবা নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই।
আল্লাহ নিজে বলেন, আমার তো ছেলে নাই, মেয়ে নাই, আমার তো মা নাই, বাবা নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমার কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, পিতা নাই, মাতা নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি নিজেও জন্ম নেই নাই, আমি এক একক।
আমার কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, পিতা নাই, মাতা নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি নিজেও জন্ম নেই নাই, আমি এক একক।
হে আমার আদরের বান্দা বান্দি, তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে মহাব্বত করি।
হে আমার আদরের বান্দা বান্দি, তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে মহাব্বত করি।
তোমরা যখন কখন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া না দিয়ে পারি না।
তোমরা যখন কখন আমাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া না দিয়ে পারি না।
পাঁচটা নাম কি কি শুনুন।
পাঁচটা নাম কি কি শুনুন।
এক নাম্বার হলো দুইটা আয়াতের মধ্যে পাঁচটি নাম।
এক নম্বর হলো দুইটা আয়াতের মধ্যে পাঁচটি নাম।
একটা হলো সূরা আল ইমরান, তিন নম্বর সূরা, তিন নম্বর পাড়া, নয় নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
একটা হলো সূরা আল ইমরান, তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, নম্বর লাইনে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা নাম, একটা হলো আল্লাহ, আর একটা আল হাই, আর একটা আল কাইয়্যুম।
এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা নাম, একটা হলো আল্লাহ, আর একটা আল হাই, আর একটা আল কাইয়্যুম।
আল হাই আল্লাহ চিরঞ্জীব, আল কাইয়্যুম আল্লাহ ধারক বাহক, আর আল্লাহ তো আল্লাহ।
আল হাই চিরঞ্জীব, আল কাইয়্যুম আল্লাহ ধারক বাহক, আর আল্লাহ তো আল্লাহ।
এই হলো তিনটা এক আয়াতের মধ্যে, আল্লাহু আল হাই আল কাইয়্যুম, এই হলো তিনটা।
এই হলো এক আয়াতের মধ্যে আল্লাহু আল হাই আল কাইয়্যুম, এই হলো তিনটা।
আর একটা আয়াতের মধ্যে দুটি নাম, ওয়া ইলাহুকুম ওয়া ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আর একটা আয়াতের মধ্যে দুটি নাম, ইলাহুকুম ওয়া ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
একটা রহমান, একটা রহিম।
রহমান একটা এই পাঁচটা নাম আল্লাহ আল হাইয়্যু আল কাইয়ুম, এই হলো তিনটা, একটা রহমান আর একটা রহিম।
এই পাঁচটা নাম আল্লাহু, আল হাইয়ুন, আল কাইয়ুম, এই হলো তিনটা, একটা রহমান আর একটা রহিম। যখন আপনার কোনো কিছু প্রয়োজন হবে আল্লাহর কাছেই আপনি সাজদায় গিয়ে অথবা মোনাজাতের মধ্যে এই পাঁচটি নাম পড়ে পড়ে, পাঁচটি নাম ধরে ধরে আল্লাহকে ডাকবেন।
যখন আপনার প্রয়োজন হবে আল্লাহর কাছে আপনি সাজদায় গিয়ে অথবা মোনাজাতের মধ্যে এই পাঁচটি নাম পড়ে পড়ে, এই পাঁচটি নাম ধরে ধরে আল্লাহকে ডাকবেন।
আল্লাহ, দুনিয়ার যদি সবাই ঘুমায় তুমি ঘুমাও না, দুনিয়ার সবাই মরে গেলেও তোমার মরণ নাই, দুনিয়ার সবাই দুর্বল হলেও তোমার দুর্বলতা নাই, দুনিয়ার সবাই অসুস্থ হলেও তোমার অসুস্থতা নাই।
আল্লাহ সবাই ঘুমায়, তুমি ঘুমাও না। দুনিয়ার সবাই মরে গেল মরণ নাই, দুনিয়ার সবাই দুর্বল হলেও তোমার দুর্বলতা নাই, সবাই অসুস্থ হলেও অসুস্থতা নাই।
আল্লাহ, দুনিয়ার সবাই ফকির হলেও তুমি ফকির হও না, তুমি তো ধনীর ধনী, বাদশার বাদশা, তোমার কোনো কিছুর কমতি নেই।
আল্লাহ দুনিয়ার সবাই ফকির হলেও তুমি ফকির হও না, তুমি তো ধনী বাদশার বাদশা, তোমার কোনো কিছুর কমতি নেই।
আল্লাহ, আমার এই জিনিসটা লাগবে তুমি দিয়া দাও।
আল্লাহ আমার এই জিনিসটা লাগবে তুমি দিয়া দাও।
যখন আপনি চাবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবে।
যখন আপনি চাবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবে।
বদরের প্রান্তে নবীজি কেমন বিপদে পড়ছে দেখেন, ছোট ছোট বাচ্চা সহ বৃদ্ধ সহ অস্ত্র নাই, নিরস্ত্র, খেজুরের ঢাল সহ নিয়ে আসছে যুদ্ধের ময়দানে মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের মধ্যে এক হাজার শক্তিশালী, প্রত্যেকের হাতে অস্ত্র আছে, খাবারের অভাব নাই, এদের অস্ত্রের অভাব নাই, এরা নারীদেরকে নিয়ে এসেছে আনন্দ ফুর্তি করবার জন্যে, এরা তো শক্তিশালী।
বদরের প্রান্তে কেমন বিপদে পড়ছে দেখেন, ছোট ছোট বাচ্চা সহ বৃদ্ধ সহস্র নাই নিরস্ত্র, সহ নিয়ে আসছে যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন, আর কাফেরদের মধ্যে এক হাজার শক্তিশালী, প্রত্যেকের হাতে অস্ত্র আছে, খাবারের অভাব নাই, এদের অস্ত্রের অভাব নাই, এরা নারীদেরকে নিয়ে এসেছে করবার জন্য। এরা তো শক্তিশালী।
ওই যুদ্ধের ময়দানে নবীজি টেনশনে পড়ে গেলেন, সেজদায় পড়ে বলে, আল্লাহ, মদিনা থেকে নিরস্ত্র অসহায় দুর্বলদেরকে নিয়ে এসেছি, বৃদ্ধদেরকে নিয়ে এসেছি, ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছি, আল্লাহ এই যুদ্ধে তুমি আমাদেরকে পরাজয় দিলে আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
ওই যুদ্ধের ময়দানে নবীজি টেনশনে পড়ে গেলেন, সেজদা করে বলে, আল্লাহ নিরস্ত্র অসহায় দুর্বলদেরকে নিয়ে এসেছি, বৃদ্ধদেরকে নিয়ে এসেছি, ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছি, আল্লাহ এই যুদ্ধে তুমি আমাদেরকে পরাজয় শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
আল্লাহ তুমি যদি চাও এই যুদ্ধে, আয় আল্লাহ তুমি যদি চাও আজ থেকে জমিনে তোমার নাম নাম নেনে বলা আর কেউ না থাকো, তাহলে এই যুদ্ধে আমাদেরকে পরাজিত করলে কোনো আপত্তি নাই।
তুমি যদি চাও, আয় আল্লাহ তুমি যদি চাও আজ থেকে জমিনে তোমার নাম আর কেউ না থাকো, আমাদেরকে পরাজিত করলে কোনো আপত্তি নাই।
যদি তুমি চাও এই দুনিয়াতে তোমার নাম নেওয়ার লোক থাকুক, তোমার কুদরতি কদমে সাজদা দেওয়ার কেউ থাকুক, তাহলে আমাদেরকে যুদ্ধে বিজয় দান করো।
চাও এই দুনিয়াতে তোমার নাম নেওয়ার লোক থাকো, তোমার কুদরতি সাজদা দেওয়ার কেউ থাকো, তাহলে বিজয় দান করো।
নবীজি কান্না করতেছিলেন আর এই নাম ধরে ধরে ডাকতেছিলেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল হাই আল কাইয়ুম, এইরকম ধরে ধরে যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার ফেরেশতা দিয়া মুসলমানদেরকে বিজয় দিয়েছিল।
কান্না করতেছিলেন আর এই নাম ধরে ধরে ডাকতেছিলেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল হাই আল কাইয়ুম, এইরকম ধরে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা এক হাজার নয়, দুই হাজার নয়, পাঁচ হাজার ফেরেশতা দিয়া বিজয় দিয়েছিল।
পাঁচ হাজার ফেরেশতা দিয়া মুসলমানদেরকে বিজয় দিয়েছিল।
পাঁচ হাজার ফেরেশতা দিয়া মুসলমানদের বিজয় দিয়েছিল।
আশ্চর্য, চিন্তা করছেন?
আশ্চর্য, চিন্তা করছেন?
এই জন্য নামগুলো অনেক পাওয়ার।
এই অনেক পাওয়ার, বিশেষ করে অনেক মহিলাদের কমপ্লেইন, হুজুর এত দোয়া করি, এত নামাজ পড়ে দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না।
বিশেষ করে অনেক মহিলাদের কমপ্লেন, হুজুর এত দোয়া করি, এত নামাজ পড়ে দোয়া কবুল হয় না, নামাজ কবুল হয় না। এর কারণ হলো নামাজের মতো নামাজ আদায় করতে পারেন না, দোয়ার মতো দোয়া করতে পারেন না, এই জন্য নামাজও হয় না, আপনার দোয়া কবুল হয় না।
এর কারণ হলো নামাজের মতো নামাজ আদায় করতে পারেন না, দোয়ার মতো দোয়া করতে পারেন না, নামাজও হয় না, দোয়া কবুল হয় না।
বিশেষ করে মহিলার অপবিত্র বেশি থাকে, ঘরে কাজকাম করে তো।
বিশেষ করে মহিলার অপবিত্র বেশি, ঘরে কাজ কাম করে তো এবাদত পূর্ব শর্ত হলো পবিত্রতা।
এবাদত বন্দিগির জন্য পূর্ব শর্ত হলো পবিত্রতা। খাবার পবিত্র হতে হবে, পোশাক পবিত্র হতে হবে, দেহ পবিত্র হতে হবে, রক্ত গোশত পবিত্র হতে হবে।
পবিত্র হতে হবে, পোশাক পবিত্র হতে হবে, দেহ পবিত্র হতে হবে, রক্ত পবিত্র হতে হবে।
হারাম খায়া রক্ত হারাম বানায়া, হারাম গোশত বানায়া ওই দেহ দিয়ে ওই রক্ত দিয়ে ইবাদত বন্দেগী করলে আল্লাহ কখনো আপনার ইবাদত বন্দেগী কবুল করবে না।
হারাম খায়া রক্ত হারাম বানায়া, হারাম গোশত রক্ত দিয়ে ইবাদত আল্লাহ ইবাদত কবুল করবে না।
এত সহজ না, ইবাদত বন্দেগী বড় কঠিন।
এত সহজ না, ইবাদত বন্দেগী বড় কঠিন।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেকগুলো নাম আছে সুন্দর সুন্দর, নিরানব্বইটা নাম আছে, যেই নাম ধরে তোমার মনে চায় সেই নাম ধরে ঢাকো।
আল্লাহর সুন্দর সুন্দর নিরানব্বইটা নাম আছে, যেই নাম ধরে চায় সেই নাম ধরে ডাকো।
দুনিয়ার সবাই যদিও ঘুমায়, আল্লাহ তাআলা কখনো ঘুমায় না।
সবাই যদিও ঘুমায়, কখনো ঘুমায় না।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ ঘুমাবে দূরের কথা, আল্লাহর জীবনীও আসে না, তোমরাও আল্লাহ তাআলাকে স্পর্শ করে না।
দূরের কথা, আল্লাহ জীবনীও আসে না, আল্লাহ তাআলাকে স্পর্শ করে না।
মুসা নবী কয়, আল্লাহ আপনি না ঘুমায় থাকেন কেমনে?
মুসা নবী আল্লাহ না ঘুমায় থাকেন কেমন?
আল্লাহকে মুসা তাই নাকি বলে, হ্যাঁ।
আল্লাহ
বলে আল্লাহ আমি জানতে চাই। বলে একটা গ্লাস নিয়ে আসবে, কাঁচের গ্লাস, হাতের মধ্যে পানি নিয়ে দাঁড়ায় থাকো।
জানতে চাই, বলে একটা গ্লাসের গ্লাস হাতের মধ্যে পানি নিয়ে দাঁড়ায় থাকো, দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, কিছুক্ষণ পর ঘুম চলে এলো, হাত থেকে গ্লাস পড়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
কিছুক্ষণ পর হাত থেকে গ্লাস পড়ে বিচূর্ণ হয়ে গেল।
আল্লাহ তাআলা মুসা নবীকে আবার জাগ্রত করলেন।
মুসা নবীকে আবার জাগ্রত করলেন।
মুসা নবী শর্মিন্দা লজ্জিত হয়ে বলে, আল্লাহ গ্লাস তো পড়ে ভেঙে গেল।
মুসা নবী শর্মিন্দা লজ্জিত হয়ে বলে, আল্লাহ গ্লাস তো পড়ে ভেঙে গেল।
আল্লাহ তাআলা বলে, মুসা শোনো, একটু ঘুমাইবার কারণে যদি হাত থেকে তোমার গ্লাস পড়ে ভেঙে যায়, আমি ঘুমাইলে গোটা পৃথিবী তছনছ তছনছ হয়ে যাবে, এই জন্য আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না।
আল্লাহ তাআলা বলে, মুসা শোনো, কারণে যদি হাত থেকে তোমার গ্লাস পড়ে ভেঙে যায়, ঘুমাইলে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, তোমরাও যাই না।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ তো তিনি চিরঞ্জীব দ্বারক বাহক, তিনি ঘুমান না, তন্দ্রাও যান না।
আল্লাহ তো তিনি চিরঞ্জীব দ্বারক বাহক, তিনি ঘুমান না, তন্দ্রাও যান না।
কেন? আমার বান্দা যখন রাতের বিপদে পড়বে, তো আমার বান্দা যদি মোবাইল টেলিফোন বন্ধ পায়, হসপিটাল বন্ধ পায়, আমার বান্দারে সাহায্য কে করবে?
কেন আমার বান্দা যখন রাতের বিপদে পড়বে, তো আমার বান্দা যদি মোবাইল টেলিফোন বন্ধ পায়, হসপিটাল বন্ধ পায়, কে করবে?
এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দার জন্য আমি আল্লাহ চব্বিশ ঘন্টা জাগ্রত থাকি।
এই ঘুমাই না, আমার বান্দার জন্য আমি আল্লাহ চব্বিশ ঘন্টা।